আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে শুক্রবার, জুমাবার। তো প্রথমেই জানাই সবাইকে জুম্মা মুবারক। তো নামাজ পড়লাম, সবাই নামাজ পড়লাম। এখন মুসল্লি বের হয়ে যাইতেছে, তো ভিডিও করলাম। এত সুন্দর মসজিদটা রে ভাই, আর অনেক মানুষ হয়েছে ভিতরে। দেখেন কত সুন্দর মসজিদ। তো দেখেন ভিতরে মসজিদের ডিজাইনটা কত সুন্দর, মাশাআল্লাহ, মারহাবা। এত সুন্দর, মানে বলার মতো ভাষা না, এত সুন্দর। তারপরে ভিতরে অনেক লোক হয়েছে, এখন চলে যাইতেছে সবাই, মুসল্লি চলে যাইতেছে। এখন বাইরে দেখেন, তো আমি যাইতেছি বাইরে, যে বাইরে দৃশ্যটা দেখেন, বাইরেও অনেক লোক। তারপরে দেখেন জুতা খুঁজতেছি, জুতা আমার সামনে। তো এত সুন্দর। আর আজকে হয়েছে শুক্রবার, এই শুক্রবার উসিলায় আল্লাহর কাছে দোয়া করি যেন 24-এর লাস্ট শুক্রবার এটা, আল্লাহ যেন এই 24 সালের যত গুনাহ করছি সমস্ত গুনাহ তা মাফ করে দেয় এবং সারা জীবনের যত গুনাহ করছি সমস্ত গুনাহ তা যেন মাফ করে দেয়। এত সুন্দর দৃশ্য এই সৌদি আরব, এত সুন্দর মসজিদ, আহ আল্লাহর ঘর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আল্লাহর কাছে একটা কামনা করি, আল্লাহ আমাদের সবার গুনাহ মাফ করে দেয় যেন এই শুক্রবারের উসিলায়, এই 24 সালের শেষ জুম্মার উসিলায় আল্লাহ আমাদের সমস্ত গুনাহ তা মাফ করে দিক, আমিন। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। আল্লাহ আমার মা বাবার সমস্ত গুনাহ তা মাফ করে দিক এবং আমার মা বাবাকে সঠিক বুঝ দান করুক, তাদেরকে নেক হায়াত দান করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহর কাছে শুক্রিয়া। তো দেখেন মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়ে গেলাম, তারপরে নিজেকে একটু ভিডিও করলাম। বাইরে অনেক গাড়ি এবং অনেক লোক, প্রত্যেকটা মানুষের জন্য এক একটা করে গাড়ি। আর এত সুন্দর সিনারি, এত সুন্দর দৃশ্য, মনটা জুড়িয়ে যাওয়ার মতো। ভিতরে তো দেখলেন কত সুন্দর দৃশ্য এবং বাহিরে দেখলেন কত সুন্দর দৃশ্য। গাড়ি সারিবদ্ধভাবে রেখে দিয়েছে, প্রত্যেকটা মানুষের জন্য এক একটা গাড়ি। সব মুসল্লি চলে যাইতেছে, প্রায় অনেক লোক চলে গেছে। তো আমিও বের হয়ে গেছি, আজকে কেউ নাই, আমি একা একাই। তারপর নিজেকে একটু ভিডিও করলাম। তো দেখেন আর রোদের জন্য তাকাইতে পারতেছি না, চোখগুলো দেখেন কেমন হয়ে ছোট করে রাখছি, রোদের জন্য তাকাতে পারতেছি না। তো এইটাই সর্বশেষ মসজিদের বাহির থেকে, দূর থেকে মসজিদের ভিডিওটা করলাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, 2024 সালের শেষ জুম্মাটা পড়তে পেরে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। আর আল্লাহর কাছে একটাই আবদার, একটাই রিকোয়েস্ট, আল্লাহ আমাদের সবার সকল সমস্ত গুনাহ মাফ করে দেবে। সবাই বলে আমিন।